আল্লাহ আপনার কিছু নেককার বান্দাদেরকে নিয়ে আল্লাহ বেগম জিয়ার রোগ কামনার উদ্দেশ্য করে আমরা গুনাহগারের দল আপনার শাহী দরবারে হাত পেতেছি। দয়া করে মায়া করে আমাদের এই অনুষ্ঠান।
সিদ্ধিরগঞ্জ থানাধীন চার নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশুরোগমুক্তি ও দীর্ঘায়ু সুস্থতা কামনায় আলেমোলামা ও মাদ্রাসার ছাত্রদের নিয়ে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচ ডিসেম্বর বাদ আছর সিদ্ধিরগঞ্জ থানাধীন চার নং ওয়ার্ডের শিমরাইল এলাকায় এ মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়।
সিদ্ধিরগঞ্জ থানাধীন চার নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুহাম্মদ নূর হোসেনের সভাপতিত্বে এবং বিএনপি নেতা মনির হোসেনের সঞ্চালনায় মিলাদ ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ। মিলাদ ও দোয়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অখিল উদ্দিন ভূঁইয়া, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক নজরুল ইসলাম বাবুল, জেলা বিএনপির সাবেক সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও চার নং বিএনপির অন্যতম নেতা হাজী কবির হোসেন, সিদ্ধিরগঞ্জ থানা কৃষক দলের সদস্য সচিব সোহেল রহমান, এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি গাজী মনির হোসেন, দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম, সিদ্ধিরগঞ্জ থানাধীন চার নং ওয়ার্ড বিএনপির দপ্তর সম্পাদক নাসির উদ্দিন, বিএনপি নেতা আবুল হাসান খান, মুহাম্মদ জহিরুল ইসলাম, মুহাম্মদ তাজুল ইসলাম, মুহাম্মদ রওশন আলী, আব্দুল মান্নান, আক্কাস আলী, মুহাম্মদ তদবির, সালাউদ্দিন, আব্দুল মান্নান, মুহাম্মদ মিলন, মজিবুর রহমান, মেহের আলী, মুহাম্মদ জুয়েল, মোহাম্মদ আলী সহ এক নং ওয়ার্ড থেকে দশ নং ওয়ার্ডের বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন নেতাকর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ মিলাদ ও দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন।
alokitoshitalakha alokitoshitalakha.